তো দর্শক, আমরা কিন্তু আপনাদের জন্য বাচ্চা কাঁথা নিয়ে আসলাম, যেগুলা কিনা থাকবে সম্পূর্ণ হাতের কাজের। আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির ছয় ছয়টা বাচ্চা কাঁথা। প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য অনলি 999 টাকা। 999 টাকায় 20 বাই 30 ইঞ্চি সাইজের এই সুন্দর সুন্দর বাচ্চা কাঁথাগুলি আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ছয় ছয়টা কালার, ছয় ছয়টা ডিজাইন, আর প্রত্যেকটা হবে ভয়েল কাপড়ের উপরে, খুবই ভালো মানের কোয়ালিটি ফুল কাপড়। আর এইগুলা কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি, এখানে কোনো লোকাল কাপড় ইউজ করা হয়নি। সো ছয়টা কাঁথা মাত্র 999 টাকা। সো দর্শক, সেম ডিজাইনের আপনার সেম কালার, বাট আপনার কাঁথা থাকবে হচ্ছে সাতটা। এই সাত সাতটা কাঁথা মাত্র 1100 টাকায় পাচ্ছেন। আর এই কাঁথাগুলো কিনলে এত এত গিফট জেতার সুবর্ণ সুযোগ রয়েছে। সো আপনারা কেউ মিস করবেন না, একটি মাত্র সেট অর্ডার করেই আপনি কিন্তু এই গিফটগুলো পেতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনার 20 বাই 30 ইঞ্চি সাইজের এই কাঁথাগুলি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি সাতটা, সাত পিস মাত্র থাকছে আপনাদের জন্য 1100 টাকা। সো কালারগুলো এখানে আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। সো এগুলো নিতে হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তারপরে আরেকটা জিনিস নিয়ে আসলাম, এইটা হচ্ছে সাইজে একটু বড় হবে, খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনার কালার কিন্তু পেয়ে যাবেন পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন। সো এইগুলা সাইজ থাকবে 32 বাই আপনার 36 ইঞ্চি, যেটাকে আমরা বলে থাকি। খুবই ভালো মানের কোয়ালিটি ফুল হবে, 2 বছরের বাচ্চা হলেও ইউজ করতে পারবে, 0 থেকে 2 বছরের বাচ্চা ইউজ করতে পারবে। কাপড়ের মান আসলে এত ভালো মানের, আপনি জাস্ট দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর হবে কোয়ালিটিটা। আর মানে কাপড়ের মান হবে আপনার ভয়েল কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1100 টাকায় 5 পিস। এই অফার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য। এটা 1500 টাকার প্যাকেজ, আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে 1100 টাকায়। সো পেয়ে যাচ্ছেন আরো সুন্দর একটি কাঁথা। এইটা হচ্ছে আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী বাচ্চা নকশি কাঁথা, যেগুলা কিনা আপনার ঘরে যদি মেহমান আসে, দেখা যায় বাচ্চাকে কোলে নেওয়ার জন্য এসব কাঁথা দেওয়া হয়, অথবা আপনার এই কাঁথাগুলি কিন্তু 2 বছরের বাচ্চা হলেও আপনার গায়ে দিয়ে ঘুমাতে পারবে। খুবই ভালো মানের, খুবই ভালো কোয়ালিটি হবে। মাত্র এটা সাইজটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 32 বাই 40 ইঞ্চি, যেটা কিন্তু একবারে কিং সাইজ, সবচেয়ে বড় আছে বাচ্চাদের কিং সাইজ কাঁথা এটা। সো পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা অফারে। অফার প্রাইসটা থাকছে আপনাদের জন্য মাত্র মাত্র 1999 টাকা। এটা হচ্ছে 5 পিসের সেট দিয়ে দিচ্ছি মাত্র মাত্র অফার প্রাইস 1999 টাকা। সো এই কাঁথাগুলি নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু 2500 টাকার প্যাকেজ, আমরা আজকে ডিসকাউন্টে প্রত্যেকটা কাঁথা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যার যার ভালো লেগেছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন আর অর্ডার করতে ভুলবেন না। আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5, Nabil Fashion.